সর্বপ্রথম যখন আমি ব্যায়াম করা শুরু করে দেই তখন এইভাবে বাঁশ দিয়ে, এই যে দেখছেন না, এইভাবে বাঁশ দিয়ে বাঁশ বাঁধি, গাছে গাছে বাঁশ বাঁধি। অবশ্য খুঁটিও ছিল, যেখানে যেখানে খুঁটি দেওয়ার কথা সেখানে খুঁটি দিছি। এভাবে বাঁশ দিই, দুই সাইড দিয়ে বাঁশ দেবো। ডিটেলসে আমি পুরোপুরি দেখাচ্ছি, যারা অসুস্থ আছেন তারা এইভাবে ট্রাই করবেন। সাইড বান দেওয়া মোটামুটি প্রায় শেষ। এই তো, এই যে দুই সাইড দিয়ে বাঁশ বাঁধা হয়েছে, এই এখান থেকে শুরু করি এই দুই সাইড দিয়ে বাঁশ। এটার মধ্যে থাকবো আমি, বা আপনারা যারা আছেন এটা মধ্যে, বিশেষ করে এটা কান বরাবর, আপনার যে কাঁধ আছে সে কাঁধ বরাবর, মানে শোল্ডার বরাবর আপনার এটা বাঁধবেন। তা আমি এটাতে কিভাবে ব্যায়ামগুলো করতাম বা কীভাবে আমি এটা হাঁটার প্র্যাকটিসটা করতাম সেটা আপনাদের সাথে আমি কিছুক্ষণের মাঝেই ডিটেলসে সব কিছু বলে দেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, না হলে কিছু বুঝবেন না। কোনো একটা স্টেপ এখান থেকে বাদ দেওয়া যাবে না, সম্পূর্ণ স্টেপগুলো ফলো করতে হবে। এই তো আমি পজিশন মতন বসলাম, তখন আমি হুইল চেয়ার দিয়ে আসতাম, এই পথ দিয়ে আমি হুইল চেয়ার দিয়ে আসতাম। এই দোনোটা বাঁশ বাঁধার পরে দোনোটা বাঁশে এভাবে লসকাইতাম, এবার দুই হাতে ধরতাম, দুই হাতে দইরা এভাবে উঠতাম। ওঠার পরে পজিশন মতন এখন থাকতো না, এখন তো আমার পা দাঁড়াইছে, তখন পাগুলো হাঁটুগুলো এমনি বাঁকা হয়ে থাকতো। এই দুই সাইডে এমনি হাগাইতাম, এই হাগাই এমনি এই প্যাডটা এই পর্যন্ত থাকতো, কারণ আমার মাজা তখন সোজা হয়েছিল না। এই এমনি দাঁড়ায় থাকতাম কতক্ষণ, এমনি দাঁড়ায় থাকার মাঝে বহু সময় দেখা গেছে যে আমি পড়ে যেতাম। তখন এই পাটার এমনি পজিশন এনে এই এমনি মারতাম, এমনি মারার পরে এগুলোর মাঝে প্রচুর শক্ত, এখন তো আমি হাত ছাড়তে পারি, তখন হাত ছাড়ান যাইতো না, কারণ সামান্য একটু ভুল হইলে আমি মাটিতে পড়ে যেতাম। এটার উপরে ডিফেন্স করে এই আবার আরেকটা কাইক দিতাম, এরপরে আবার সামনে আইতাম। আমার পাশে অবশ্য কেউ থাকতো না, সম্পূর্ণ আমি নিজেই করতাম। আবার এই মাঞ্জার সাহায্যে পাটার এমনি টান দিতাম, টান দিয়ে আবার এখানে আনতাম। এইভাবে করিয়া যে আমি বাঁশটা দিতাম, বাঁশটা মোটামুটি 80 থেকে 90 হাত লম্বা ছিল, মানে 3টা 4টা বাঁশ দিছি আমি, দিয়ে এই মাথা থেকে ও মাথা, ও মাথা থেকে এই মাথা, মোটামুটি দিনের ভিতরে 4 থেকে 5 বার করতাম। 5 বার করার পরে আবার পিছে যাইতাম এইভাবে, এইভাবে পিছিয়ে যেতাম, পাশে কেউই থাকতো না, এইভাবে যেতাম।
যখন সময় হইতো, সময় মতো এসে পড়ে যেতাম।
সময় হইতো, হ্যাঁ সময় যখন হইতো আমার, মানে আমি এই মুহূর্তে আর দাঁড়ায় থাকতে পারতেছি না, তখন বইসা থাক, দাঁড়ায় থাক, তখন এইভাবে বইসা আবার হুইল চেয়ারে বসতাম, বৈশায় এভাবে চলে যেতাম।
না বসে।
এই স্টেপটা শেষ করে আমি আরেকটা স্টেপে যাই।
এই তো মনে করেন যে আবার হুইল চেয়ার নিয়ে আসছি আমি। হুইল চেয়ার নিয়ে আসা তখন আমার সরাও, আমার পাগুলো হোল্ড ছিল, মানে পাদানিতে ছিল হুইল চেয়ারের, এটাতে ধরতাম এমনি এমনি হুই দিয়ে উঠতাম, উঠটা এ পাড়ারে এমনি হাগাইয়া এ দোনোটা কাছে মধ্যে এমনি ধরে রাখতাম। এভাবে যতক্ষণ ধরে রাখতাম এ ধরে অবস্থা খারাপ হয়ে যেত, মোটামুটি 10 থেকে 12 মিনিট এভাবে ধরে থাকতাম। মানে এখান থেকে হাত ছাড়ার কোনো পজিশনে ছিল না, ঠিক আছে, পজিশনে ছিল না। তখন এই পাগুলা এমনি দিয়া এ আবার হুইল চেয়ারে বসতাম। এইভাবে এইভাবে প্র্যাকটিস করতে করতে দেখা গেছে যে আমি এই পজিশনে হয়তো বা এখন আগের থেকে ভালো। তা আপনারা যারা অসুস্থ আছেন বা আপনার পরিবারে যারা অসুস্থ আছে তাদেরকে এই টিপসগুলো দিবেন। এইভাবে এইভাবে চলতে চলতে দেখা গেছে যে একসময় তার জীবনটা অনেক সহজ হয়ে আসবে। ধন্যবাদ। ভিডিওতে লাইক দিবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন, সবার মাঝে মাঝে ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।